মাহে রমাদানের মধ্যে ছোট্ট ছোট্ট দুটি আমল করেন। যখন আপনি ফজর নামাজ আদায় করবেন, দুটি আমল করে দিনটা শুরু করবেন এই মাহে রমাদানের মধ্যে। ফজর নামাজের পরেই যদি আপনি দুটি আমল করতেই পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় হাত দিয়ে গুনাহ করেছেন, পা দিয়ে গুনাহ করেছেন, মুখ দিয়ে গুনাহ করেছেন, যত ধরনের অপরাধ গুনাহ করেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আমি হাদিস থেকে আপনাদেরকে বুঝিয়ে দেব। যদি গুনাহের পাহাড় বা গুনাহের অধ্যায় যদি মুছে ফেলতে চান, তাহলে আপনি আজকের ভিডিওটি দেখতে পারেন। গুনাহের অধ্যায় যদি আপনি শেষ করতে চান, তাহলে আপনাকে বলছি ভিডিওটি দেখতে পারেন। কেননা এই মাহে Ramadan আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন আমরা যেন গুনাহগুলো ক্ষমা করে নিতেই পারি। আল্লাহ শুধু আমাদের গুনাহ ক্ষমা করবেন সেরকম নয়, আমাদের রাতে দিনে যত গুনাহ হয়েছে, গুনাহের যে দাগগুলো ছিল সে দাগগুলো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিবেন। কোনো ধরনের দাগ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামার মধ্যে রাখবেন না। আর মনের মধ্যে যে সমস্ত স্বপ্ন আছে আল্লাহ আমাদের সেই স্বপ্নগুলো পূরণ করে দিবেন। আমরা যা চাইব আল্লাহ আমাদেরকে দিবেন। যদি প্রত্যেক দিন মাহে রমাদানের যখন ফজর নামাজ আদায় করবেন, ফজর নামাজ আদায় করার পর যদি দুইটি দোয়া পাঠ করতে পারেন, একেবারে পরীক্ষিত আমল, অনেকেই করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ ক্ষমা করেছেন, তাদের উপর আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন। আরেকটা কথা, যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে যাবে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করবেন, ও সমস্ত বান্দাদেরকে পৃথিবীর কোনো বান্দা ক্ষতি করতে পারবে না। আমি সেই দুটি দোয়া, সেই দুটি আমল একেবারে সহজ আপনাদেরকে শিখিয়ে দেব। দোয়াগুলো আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, দেখে দেখে পাঠ করেন, মুখস্থ না পারলে দেখে দেখে পাঠ করেন। আপনি মুসলমান হিসাবে আপনি দোয়াগুলো জানেন, হয়তো ফজিলত জানেন না। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন এই মাহে Ramadan আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিয়েছেন? যেন আমরা আমলে সাজাইতে পারি। আমরা আমল করে যদি আল্লাহকে দেখাইতে পারি, বাস আল্লাহর তরফ থেকে আমরা জান্নাত পেয়ে যাব, আল্লাহর কাছ থেকে আমরা জান্নাত নিয়ে নিতে পারবো। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। এখন আমরা আসলেই আমাদের উদ্দেশ্য ভুলে গেছি। আমাদের মেইন টার্গেট আমাদের কি, উদ্দেশ্য কি, এটা আমরা ভুলে গেছি। কসম, আমরা যদি এই মাহে রমাদানের মধ্যে আমাদের উদ্দেশ্যটা ঠিক করে ফেলতে পারি, আমরা দুনিয়ার কোনো গুনাহের কাজ করতে পারবো না। আমাদের নিয়ত, আমাদের চাহিদা, আমাদের চাওয়া কি, দুনিয়ায় নাকি আখিরাত, এই দুইটা থেকে কোনো একটা ঠিক করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে Ramadan দিয়ে বুঝাইতে চান যে বান্দা, তোমাদের জন্য আমি আখিরাত রেখেছি, আখিরাতের মধ্যে তোমাদেরকে এমন এমন পুরস্কার আমি দেব, তোমরা যদি সিয়াম সাধনা করো তোমরা কখনো চিন্তাও করতে পারবা না। আমাদের মকসুদ, উদ্দেশ্য আমরা ভুল করছি। আমাদের টার্গেট বানিয়েছি দুনিয়ায়, আমরা টার্গেট বানিয়ে ফেলছি দুনিয়াকে। দুনিয়ায় আমার সব কিছু, দুনিয়ায় পাইলে আমি সব পাবো। আর দুনিয়া জিফা, একটা কথা আছে, যদিও এটা হাদিস না, অনেকে হাদিস বলে, আর দুনিয়া জিফা, এটা মরা গরুর মতো দুনিয়ায়। আপনি যদি সুস্থবান একজন ব্যক্তি হয়ে থাকেন, কিতাবের ভেতরে এসেছে আর দুনিয়া জিফা, এই দুনিয়াটা হচ্ছে মরা গরু। আপনি মরা গরুকে টার্গেট নিয়ে বানিয়ে বসে আছেন। আস্তাগফিরুল্লাহ। আপনি মুসলমান, আপনি মরা গরুর টার্গেট করবেন কেন? আর দুনিয়া জিফা, দুনিয়া নিয়ে যদি উদ্দেশ্য নিয়ে বসে থাকেন, আখিরাত নিয়ে যদি কোনো টেনশন নাই, আখিরাতের কোনো উদ্দেশ্য নাই আপনার কাছে, তাহলে আমি আপনাকে বলবো, ওই যে মরা গরুর জন্য, মরা গরু খাওয়ার জন্য যেভাবে কুকুর পাগল হয়ে যায়, মরা গরু খাওয়ার জন্য যেভাবে কুকুর পাগল হয়ে যায়, যেই টাইমে সময় পাই ওই টাইমে মরা গরু খাইতে চেষ্টা করে, আমিও আপনাকে ওদের তালিকায় বলবো। কেননা মরা গরু খায় কুকুরে। আর দুনিয়া জিফা, দুনিয়া এমন একটা সিস্টেম, এটা হাদিস না, যদিও কথাগুলো খুবই সুন্দর। দুনিয়ার টার্গেট ওই সমস্ত মানুষ বানাবে যাদের ভেতরে কুকুরের আখলাক, কুকুরের চরিত্র ঢুকে গেছে। কুকুরকে দেখবেন কোনো এলাকায় যদি গরু মারা যায়, গরুটা যদি যে কোনো জায়গাতে নিক্ষেপ করা হয়, রাতও খাই, দিনও খাই, জোহর টাইমও খাই, আসর টাইমও খাই, ফজর টাইমও খাই, যে কোনো টাইমে খাই, যখন যখন সুযোগ পাই, ঠিক না? কিছু মানুষ এই দুনিয়ার মধ্যে বসবাস করে, কিছু ইমানদার নারী পুরুষ নামের এমন কিছু মানুষ পৃথিবীতে বসবাস করে, সকালও দুনিয়ায়, বিকালও দুনিয়ায়, জোহরের টাইমও দুনিয়ায়, রাতও দুনিয়ায়, সকালও দুনিয়ায়, দুনিয়ায় দুনিয়াকে টার্গেট বানিয়ে বসে আছে, ঠিক না? দুনিয়ায় ছাড়া আর কিচ্ছু বোঝে না, দুনিয়ায় দুনিয়ায় লাগবে, দুনিয়ায় দুনিয়ায় লাগবে, নাউজুবিল্লাহ। আর দুনিয়া জিফা, এই দুনিয়ায় হচ্ছে মরা গরুর মতো। আর আপনি যদি সুস্থবান ব্যক্তি হয়ে থাকেন, আপনি কখনো দুনিয়াকে টার্গেট বানাইতে পারবেন না। দেখবেন একটা গরু যখন মারা যায়, ওই মরা গরু বিভিন্ন প্রাণীগুলো খেয়ে থাকে, শকুন বা বিভিন্ন প্রাণীগুলো মরা গরু খেয়ে থাকে, কিন্তু এগুলোর নাম বেশিরভাগ মানুষ একটা জানে না, বলে না। মরা গরু খায় কুকুরে, এটাই মানুষ বেশি বলে। বিভিন্ন প্রাণীগুলো যে সময় খায়, সব সময় মরা গরু খায় না। যেমন শিয়াল, শিয়াল দিনে কিন্তু কখনো মরা গরু খাবে না, এরা রাতেই খাবে। শকুন নির্দিষ্ট টাইমে আসবে, খাবে, এদের জন্য নির্দিষ্ট টাইম আছে। কিন্তু মানুষ মরা গরু যখন খাইতে থাকে কুকুরের কথা বলে, মরা গরু কুকুরে খায়, অন্যান্য প্রাণীর নাম উঠে আসে না। তেমনিভাবে কিছু মানুষ দুনিয়ার মধ্যে বসবাস করে, কিছু মানুষ দুনিয়ার মধ্যে ইনকাম করে জীবন যাপন কাটায়, কিন্তু তারা সবসময় সকালও দুনিয়ায়, জোহর টাইমও দুনিয়ায়, আসর নামাজের টাইমও দুনিয়ায়, মাগরিবের নামাজের টাইমও দুনিয়ায়, ইশার নামাজের টাইমও দুনিয়ায়, দুনিয়ায় করে না, এদের টাইম আছে। আর কিছু মানুষ আছে সকাল থেকে বিকাল পর্যন্ত দোকান খুলে বসে থাকে, বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, সারা রাত কাজ করে, সারা দিন কাজ করে, সারা দিন দুনিয়ায় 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 করতে থাকে। আর দুনিয়া জি ফায়দের টার্গেট দুনিয়ায়, এদের চরিত্র, এদের আখলাক কুকুরের মতো হয়ে গেছে। এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কিচ্ছু পাবে না। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোড়ায় হাত দিয়েছেন, যাদের টার্গেট দুনিয়ায় হবে, যাদের টার্গেট পরকাল হবে না, আখিরাত হবে না, এরা কখনো গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সকল গুনাহের মূল হচ্ছে দুনিয়ায়। দুনিয়ায় যার ভেতরে ঢুকে গেছে, দুনিয়ায় যাকে ধরে ফেলেছে, ওই ব্যক্তি কখনো গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে না। এবার আসুন, মাহে Ramadan এর মতো এত গুরুত্বপূর্ণ মাস, এই মাসটাতেও কিন্তু কিছু মানুষ দেখবেন রোজা রাখে না, নামাজের কোনো খবর নাই, ঠিক টাইমেই কিন্তু ইফতার করবে। অনেক মানুষ আছে রোজা রাখে না, ইফতারি করে এমনভাবে মনে হয় ওই ব্যক্তি বেশি রোজা রেখেছে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ায় দুনিয়া যারা করতেই থাকে এরা কখনো হায়াতের জিন্দেগিতে, দুনিয়াবি জিন্দেগিতে শান্তি পাওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকাম বাদ দিয়ে যতই টাকা ইনকাম করেন না কেন, রব্বে কাবার কসম আপনি কখনো শান্তি পাবেন না। কিছু মানুষ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত টার্গেট বানিয়ে আছে দুনিয়াইকে, দোকান খুলে বসে থাকে, জোহরের নামাজের টাইম চলে যায়, খবর থাকে না, কাস্টমার দিকে তাকিয়ে থাকে। আসর নামাজের সময় দেখবেন দোকান খুলে বসে আছে, আসর নামাজের টাইম চলে যাচ্ছে, তার কোনো খবর নাই। মাগরিবের সময় দেখবেন দোকান খুলে বসে আছে, কাস্টমারের দিকে তাকিয়ে কখন আসবে, নামাজ চলে যাচ্ছে, কখনো কোনো খবর নাই। এশার নামাজ ওইভাবে চলে যাচ্ছে, টার্গেট তার দুনিয়ায়। এই সমস্ত মানুষ দুনিয়াবি জিন্দেগিতে কখনো শান্তি পেতে পারে না। এই সমস্ত মানুষ আফটার জিন্দেগিতে কখনো শান্তি পেতে পারে না। এজন্য আমাদের টার্গেট থাকতে হবে পরকাল, আমাদের টার্গেট থাকতে হবে জান্নাত, আমাদের টার্গেট থাকতে হবে আমার আল্লাহকে আমি রাজি করে ছাড়ব। এইগুলো কিন্তু আমাদের ভেতরে এখন নাই, এগুলো আমাদের ভেতর থেকে এখন বেরিয়ে গেছে। আমরা টার্গেট বানিয়ে আছি দুনিয়াকে, আমাদের আসল টার্গেট, আসল উদ্দেশ্য জান্নাত। এই টার্গেটটা কিন্তু আমাদের কাছে তেমন একটা নাই। এজন্য মেরে দোস্ত, আসুন এই মাহে Ramadan এর মধ্যে আমরা নিয়তটাকে একটু শুদ্ধ করে ফেলি, আমাদের টার্গেট পরকাল বানাই। এই দুনিয়ায় খাবেন, আসবেন, যাবেন, এটা দুনিয়ার নিয়ম। আপনি যদি টার্গেট বানিয়ে বসে থাকেন এই দুনিয়াকে, তাহলে কখনো কোনো জাহানে দুনিয়াতে অশান্তিতে থাকবেন, পরকালেও অশান্তিতে থাকবেন। এজন্য আমলে সাজান, আমল করে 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 পরকালকে আপনার টার্গেট বানান, জান্নাত আপনার টার্গেট বানান, দেখবেন জীবনটা অনেক অনেক সুখী হইয়া গেছে। তো আমি মাহে Ramadan এর মধ্যে ফজর নামাজ পড়ে আপনাদেরকে দুটি আমলের কথা বলবো, সহজ আমল। যারা লম্বা লম্বা আমলগুলো করতে পারেন না, হুজুর আপনারা বলেন যে হুজুর এত লম্বা দোয়া পাঠ করতে পারি না, আমি আপনাদেরকে বলবো এক নাম্বারে প্রত্যেক দিন ফজর নামাজের পরে মাহে Ramadan এর মধ্যে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটি কমপক্ষে প্রত্যেক দিন ফজর নামাজ আদায় করার পরে মাহে Ramadan এর মধ্যে 100 বার কমপক্ষে পাঠ করবেন। লা ইলাহা এমন একটি কালিমা যদি কোনো বান্দা মুখ দিয়ে একবার উচ্চারণ করে ইখলাসের নিয়তে, একবার যদি পাঠ করে ঈমান এনে মনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বই নিয়ে ইখলাসের নিয়তে যত গুনাহ করেছে একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য মাহে Ramadan এর মধ্যে প্রত্যেক দিন ফজর নামাজের পরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে প্রত্যেক দিন ফজর নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো ইমানদার নারী পুরুষ একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করে থাকেন। এজন্য মাহে Ramadan এর মধ্যে আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই দুটি আমল করবেন, জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনার মনের সকল চাহিদাগুলো, মনের স্বপ্নগুলো রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই পূরণ করে দিবেন। এজন্য আসুন মাহে Ramadan এর প্রতিটা দিন আমরা এই দুটি আমল করে শুরু করব, ইনশাআল্লাহ আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মাহে Ramadan এর মধ্যে এই দুটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।